আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মহান আল্লাহ তাআলা শান্তি ও রহমত আপনাদের প্রতি বর্ষিত হোক, আমার প্রতিও বর্ষিত হোক। যারা মাছ মারার ভিডিও দেখতে যারা ভালোবাসেন তাদেরকে বলি, কারণ গ্রামে এটা আপনার গাং, আপনি এসব দিকে আপনার মাছ আপনার এখন মাছ খাইছে না প্রায় পনেরো বিশ দিন যাবত, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ার কারণে এসব আপনার গাঙ্গে মাছ খাইয়াছে না, এমনকি কোনো মাছই আপনি বসে খাইয়াছে না। এর জন্য মনে করেন মাছ মারতে পারি না, এমনকি এ বিদায় মাছ মারতেও গাঙ্গে আসি না। যদি মাছ যদি না পাই তাহলে তো আর সময় লস করে লাভ নাই, কারণ সবারই তো সময়ের একটি মূল্য আছে। তারপরে অনেক দিন অনেক দিন পর আসলাম, আইসা অনেকক্ষণ যাবৎ বসে নিছি, মাছের চারা টারা ফেলাইলাম। তারপরে একটা মাছ আপনার বাংতাছে না যে মাছ খাইবো কি না খাইবো না। অথবা আমার দুইটা আপনারা চুক্কারি দেখতেছেন, দেখেন মাছ কোনো টোকরও দেয় না, কোনো কিছু করে না। হয়তো মাছ খাইতে পারে, কই মাছ, শিং মাছ, এগুলো ঠান্ডা যেহেতু। আর সবচেয়ে মেন কথা কি, আমি কিন্তু আপনার ফেক ভিডিও আমি কিন্তু বানাই না। আমি যেটা মাছ ধরি সেটা রিয়ালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেদিন যা পাই তাই দেখানোর চেষ্টা করি মাছ। আপনারা আমার ভিডিওটার পুরো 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 ভিডিওটা দেখবেন। আমার ভিডিও দেখার পর আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ কপালে যদি না থাকে তো সারাদিন বসে থাকলেও লাভ নাই। কারণ আমি পরিশ্রম করতে আসছি, যদি পাই তাহলে তকদির উপর, আর না পাইলে কিছু করার নেই। আপনারা আমার ভিডিওটা থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, আমার প্রতি হিংসা করবেন না, কারণ আমি আপনাদের সবসময় ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি।
মাছে একটা টুকরো দিল না।